একটা অধ্যায় কতদিনে শেষ করা উচিত? আচ্ছা, এটা নিয়ে আসলে অনেক কনফিউশন আছে। এখন আ এটা আসলে অধ্যায়গুলা কতটা ছোট বা কতটা বড় এটার উপর ডিপেন্ড করে। ধরো আ তোমার ম্যাট্রিক্স অধ্যায়টা পড়তে যতদিন সময় লাগবে, তোমার কিন্তু ইন্টিগ্রেশন অধ্যায়টা পড়তে আরও বেশি সময় লাগবে। তো এটা আসলে অধ্যায়টা কতটুকু ছোট কতটুকু বড় এটার উপর ডিপেন্ড করে। এখন আ কথা হইল যে আ মোটামুটি যেগুলা ছোট চ্যাপ্টার, যেমন ধরো ম্যাট্রিক্স বলো বা তোমার আ ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর, মহাকর্ষ, পর্যাবৃত্ত গতি। সো এই যে ছোট চ্যাপ্টারগুলো আছে, আ এগুলাতে আমার মনে হয় তোমার আ বিশ থেকে তিরিশ ঘণ্টা, বিশ থেকে তিরিশ ঘণ্টা পড়াশোনা করলেই মোটামুটি হয়ে যাবে। আ এখন আ তুমি ধরো যদি পার ডেতে দশ ঘণ্টা পড়াশোনা করো, তাহলে আ বিশ ঘণ্টা মানে তোমার দুই দিন লাগতে পারে, তিরিশ ঘণ্টা মানে তোমার তিন দিন লাগতে পারে। আর যে চ্যাপ্টারগুলো একটু বড়, একটু বড় যে অধ্যায়গুলো আছে সেগুলাতে আমার যতটুকু মনে হয় আ তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘণ্টা পড়াশোনা করলে মোটামুটি হয়ে যাওয়ার কথা, বা ম্যাক্সিমাম হলে চল্লিশ ঘণ্টা মতো সময় লাগতে পারে। সেক্ষেত্রে তোমার চার দিন বা পাঁচ দিনের মতো আ সময় লাগার কথা। এখন এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। তুমি কতটা পড়াশোনা করতেছো, তুমি কতটা আ পড়াশোনা গ্রাব করতে পারো, আ তোমার কেমন সময় লাগে এটার উপর ডিপেন্ড করে। তো এখানে আসলে অনেকগুলা ফ্যাক্টর আছে। তোমার আ যেহেতু পরীক্ষা হবে সামনে, সো পরীক্ষা তুমি একটা অধ্যায় ধরো দশ দিন ধরে পড়লে তো আ সবগুলা শেষ করতে পারবে না। তো সবকিছু বুঝে শুনে, সবকিছু বুঝে শুনে তোমার টাইম কতটুকু আছে, তোমার অধ্যায়টা কতটুকু বড়, এটার উপরে বেস করে তুমি একটা সিদ্ধান্ত নিবা। সো সেক্ষেত্রে আ তোমার মিনিমাম তিন দিন বা ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় দিন লাগার কথা একটা অধ্যায় শেষ করতে।